আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? মাটির চুলায় নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস কি কেউ কখনো খেয়েছেন? এটা কিন্তু অনেক মজার হয়। তো আজকে আপনাদের এই রান্নাটা আমি শেয়ার করব আপনাদের সাথে। এখানে এই যে নারকেলটা চিপে রসটা বের করে নেওয়া হচ্ছে, আর এভাবে এটা নারকেলের দুধ বলা হয়ে থাকে। এটা দিয়ে এখন রান্না করা হবে। তো চলুন শেয়ার করা যাক প্রথম থেকে। এখানে এই যে হাঁসটা পরিষ্কার করে নেওয়া হচ্ছে গরম পানি দিয়ে। এই কাজটা করছিল আমার ভাসুর, তো উনি এই কাজটা করছিল। অনেক সময় লাগছিল হাঁসটা পরিষ্কার করতে, অনেক সময় লাগে কিন্তু হাঁস পরিষ্কার করতে। এখানে যে হাঁসের মাংসটা রেডি হয়ে গিয়েছে। আর এই যে এখানে নারকেল মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। এই নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংসটা আমার শাশুড়ি অনেক ভালো করে, তো আমার শাশুড়ির কাছ থেকে আমার ননদ শিখেছে। তো আজকে রান্নাটা আমার ননদই করছে। এই যে এখানে হাঁসের মাংসটা সাথে চুই ঝাল দেওয়া হয়েছে কিন্তু কুচি কুচি করে কেটে। আর এখানে যে নারকেলটা রাখা হচ্ছে। হাঁসের মাংসটা ভালোভাবে কষিয়ে এরপর নারকেলের দুধটা দেওয়া হবে। তো এটা কিন্তু অনেক সময় লাগে রান্না করতে। অনেক মজা হয়েছিল কিন্তু খেতে। তো চলুন আপনাদের সাথে প্রসেসটা শেয়ার করি। এখানে এই যে আমার শাশুড়িটা নারকেলটা চিপে রসটা বের করে নিচ্ছিল। এরপর এই রসটাকেই বলা হয় নারকেলের দুধ। তো এটা দিয়ে দিয়ে দেওয়া হবে এর মধ্যে পুরোটা। তো চলুন এরপর ভালোভাবে এই যে কষিয়ে নেওয়া হচ্ছে মাংসটা। প্রথমেই নারকেলের দুধ দিয়ে দিলে কিন্তু ভালো লাগবে না, আগে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই যে এরপর এখন এই যে নারকেলের দুধটা দিয়ে দেওয়া হলো আস্তে আস্তে করে পুরোটা। তো দেখুন কেমন একটা কালার চেঞ্জ হয়েছে, এটা অন্যরকম একটা কালার চলে এসেছে নারকেলের দুধটা দেওয়ার পর, এবং অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। তো কে কে এরকমভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং খেতে কেমন লাগে সেটাও জানাবেন। খেতে কিন্তু একদম অসাধারণ লাগে। তো আমার এভাবে নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস খাওয়াটা প্রথম, অনেক ভালো লেগেছে। তো সবাই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এভাবে রান্না করার চেষ্টা করবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। মাটির চুলা সব কিছু আসলে ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।